আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমি দেখাতে চলেছি আজকে একটা গাড়ির ব্যাটারি। এই সম্পূর্ণ একটা গাড়ির ইঞ্জিনটা এই ছোট্ট একটা ব্যাটারি দিয়ে কি স্টার্ট হবে, আপনি কি দেখতে চান? অবশ্যই আপনাদের দেখাবো। কিন্তু হ্যাঁ, এই ব্যাটারিটা সিক্স অ্যাম্পিয়ারের, আর এই ব্যাটারিটা হলো পাঁচচল্লিশ অ্যাম্পিয়ারের। তো পাঁচচল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারির জায়গা যদি এই সিক্স অ্যাম্পিয়ার যদি দখল করে, তাহলে কি আসলে কি কাজ করবে? তো এটা দেখতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন। তো আশা করি আমাদের সাথেই থাকবেন। সম্ভবত এই অরিজিনাল যে এটা বিএমএসটা হলো ফোরটি অ্যাম্পিয়ারের, কিন্তু এটা সম্পূর্ণ প্যাকটা তৈরি হয়েছিল সিক্স অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে। কিন্তু এটা শুধুমাত্র তৈরি করা হয়েছে বাইকের জন্য, বাইকের স্টার্টের জন্য। তো এই সম্পূর্ণ এই গাড়ির ইঞ্জিনটা স্টার্ট করতে গেলে এই সব ব্যাটারিতে হবে না, আর একটু বড় সাইজের ব্যাটারির প্রয়োজন হবে। তো আশা করি আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিওতে আমি নিয়ে আসবো যে কীভাবে এই গাড়ির ইঞ্জিনটাকে একটি ব্যাটারি প্যাক দিয়ে স্টার্ট করা যায়। তো আপনার পাশে থাকবেন, দেখতে থাকবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।